আমি আজকে খাঁচার থেকে আমার পালা শালিক দুইটা ছেড়ে দিলাম রাস্তার মধ্যে। দেখেন আপনারা, চানাচুর কিনে দিচ্ছি, খাইতেছে। দুইটা শালিক আমার কাছে আছে, দুইটা শালিক আমি বিক্রি বিক্রি করে দিব। পালা শালিক কথা বলে, তো এখন তো কথা বলতেছে না, এখন তো ছেড়ে দিছি, চানাচুর কিনে দিছি। ওই যে রোড দিকে যাইতেছে, দেখেন ওই যে রোড দিকে যাইতেছে। হ্যাঁ, এই তো পাকা সড়ক দিয়ে হাঁটতেছে আমার শালিক। দেখুন আবার ওই যে আমার কাছে কাছে আইছে, আবার ঘুরে আমার কাছে আইছে, এই যে চানাচুরের কাছে আইছে। দোয়া শালিকই আমার কাছে চানাচুর খেয়ে, হ্যাঁ চানাচুর খাইতেছে। এক জোড়া শালিক আমার, শালিক দুইটা বিক্রি করে দিব। কেউ যদি নিতে চান তাহলে নিতে পারেন। দুইটা শালিকের দাম দশ হাজার টাকা দাম আছে।